পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, নবান্ন চলো, নবান্ন চলো। বিচারের দাবিতে, পদত্যাগের দাবিতে পথ চলো, পথ চলো। আমাদের তিলোত্তমার বিচার, আমাদের এই নবান্ন চলো। একত্রিত হয়ে বল, ধর্ষকের বিরুদ্ধে নবান্ন চলো। আমরা আগুন, আমরা ভাষা, আমাদের শান। আজকের ছাত্র সমাজ, আমরা স্বপ্নের নির্মাতা, নির্মাতা। সমর্থন করো বন্ধু, হাত বাড়াতে চলো, নবান্ন চলো। আমাদের মা বোন আছে, তাদের সুরক্ষাই আশা। নবান্ন চলো। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, সকলকে আহ্বান, যে সংকল্পে এগিয়ে যাই, এখন সময় পরিবর্তনের। নবান্ন চলো। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, নবান্ন চলো, নবান্ন চলো। আমাদের যাত্রা শুরু, নতুন দিনের আলো, নতুন দিনের আলো, নতুন দিনের আলো। আমরা আগুন, আমরা ভাষা, আমরা আগুন, আমরা।